আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে মিজানুর রহমান আজহারী সাহেব বিভাগীয় পর্যায়ে মাহফিল করতেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের লালমনিরহাট জেলায় এই প্রথম মিজানুর রহমান আজহারী আসতেছেন। তার জন্য মাঠের কাজ করানো হচ্ছে। এটা হচ্ছে প্রথম প্যান্ডেল, হয়তোবা আমরা সঠিক জানি না, তবে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। আমরা দেখতে পারতেছি প্রচুর লোক সকল আসছে দেখার জন্য যে কাজ চলমান অবস্থা। আমরা তবে জেনে নেব যে আসলে মাহফিলটা এইটা প্রথম মাঠ হবে নাকি দ্বিতীয় মাঠ হবে। দেখা যাচ্ছে দুইটা ভাই এখানে কথা বলতেছে, আমরা তাদেরকে কিছু জিজ্ঞাসাবাদ করব যে ভাই আসলে আপনি বলতে পারেন যে এই মাহফিলটা কবে হবে?
এই মাহফিলটা হবে সামনে আঠারো তারিখ রোজ শনিবার সকাল দশটা থেকে শুরু হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আমরা শুনতে পারলাম যে সকাল দশটা থেকে মাহফিল শুরু হবে। বা এইটা কি প্রথম মাঠ হবে নাকি এইটা কয়? আমরা শুনেছি যে তিনটা মাঠ হবে।
জি ভাই, এটা হলো আমাদের প্রথম মাঠ লালমনিরহাট।
মাশাআল্লাহ, তার দুই নম্বর মাঠটা কোথায় হবে?
দুই নম্বর মাঠ সম্ভবত কালেক্টরের মাঠ।
কালেক্টর। আর মহিলাদের প্যান্ডেলটা কোথায় না মা মাঠটা স্টেডিয়ামে হবে।
স্টেডিয়াম, হ্যাঁ, লালমনিরহাট আমাদের স্টেডিয়াম।
মাশাআল্লাহ, স্টেডিয়ামে স্টেডিয়ামে আমরা জানি যে স্টেডিয়ামে বিশাল এক অনেক বড় একটা জায়গা, ওইখানে মহিলাদের স্থান করা হয়েছে।
তো আমরা গর্বিত যে আমাদের লালমনিরহাটে মিজানুর রহমান আল আজহারী হুজুর আসতেছে। আমরা এই জন্য সবাই আনন্দিত এবং বিভিন্ন জায়গা থেকে লোকেরা এসে আত্মীয় স্বজনদের বাসায় আশ্রয় নিচ্ছে এবং সবাই ইনশাল্লাহ আমাদের
লালমনিরহাটে মিজানুর রহমান আজহারী এই প্রথমবার আসতেছে মনে হয়।
জি জি এই প্রথম আসতেছে আমাদের লালমনিরহাটে।
আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া।
ভাই, আপনার এই মিজানুর রহমান আজহারী আসতেছে, আপনার মানে কেমন লাগতেছে, ফিলিংসটা কেমন লাগতেছে?
আমি নিজে প্রকাশ করতে পারবো না, কিন্তু আমার একদম অন্যরকম অনুভূতি। এত বড় আয়োজন করা হয়েছে আমাদের মাঝে, আমরা এটা অনেক আনন্দিত যে আমাদের মাঝে এত বড় আয়োজন এর আগে কোনোবারও হয় নাই। এটা হলো আমাদের মাঝে সর্বপ্রথম হবে ইনশাআল্লাহ। আর এটা হলো আমাদের লালমনিরহাটের সর্ব সব সর্ববৃহত্তম আমাদের এই মাহফিলটি হতে যাচ্ছে আমাদের লালমনিরহাট জেলার মধ্যে।
সর্ববৃহৎ।
এটাই সম্ভবত আমার এটাই সম্ভবত আমাদের লালমনিরহাট জেলার মধ্যে সবচেয়ে বড় একটা মাহফিল, ওয়াজ মাহফিল। এখানে ওয়াজ মাহফিল করবেন আল্লামা মিজানুর রহমান আজহারী। আমরা ইনশাল্লাহ সামনে আঠারো তারিখ দেখতে পারবো। আপনারা যারা দেখতে চান অবশ্যই আপনারা এখানে এসে।
তাহলে হজরত এখানে হয়তো বা যারা দূর থেকে আসতে চায় তারা হয়তো বা আগে আসে থাকতে হবে মনে হচ্ছে,
জি জি ওনারা অনেকেই আত্মীয় স্বজনের বাসায় এসে এসে কেউ আশ্রয় নিচ্ছে, তারা সঠিক।
কেননা আমরা পূর্বে যে মাহফিলগুলো দেখেছি মিজানুর রহমান আজহারী, আমরা যশোরে লক্ষ্য করলাম, সিলেটে লক্ষ্য করলাম, ওখানে তারা জায়গা দিতে পারতেছে না, সংকুলন মানে অবস্থা।
জি
আর সেই জন্য আমাদের যেহেতু তিনটা মাঠ, সেক্ষেত্রে তো সকলে চাবে সামনে মাঠে আসার জন্য।
জি মানে আমাদের প্রত্যেকটা মাঠে প্রযুক্ত থাকবে, ওখান থেকে সবাই উপভোগ করতে পারবে ইনশাল্লাহ।
সে এই যে প্রতিটা মানে মাঠের মধ্যেই যে প্রজেক্টর থাকবে ভালো কথা, এইখানে যে লোকগুলো আসবে এই লোকগুলো যে সবাই এক নম্বর মাঠে আসার জন্য তারা চাবে যে এক নম্বর মাঠে আসার জন্য, কিন্তু তারা যে এক নম্বর মাঠে আসে গ্যামজাম করবে, এর জন্য কোনো লোকজন সেট করা থাকবে কি থাকবে না এটা?
জি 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 এর জন্য অবশ্যই স্বেচ্ছাসেবকরা থাকবে, এনারা যথাসময়ে এবং মাহফিলের সমস্ত কার্যক্রম এরা পরিচালিত করবে এবং আমরা আশা করি সুশৃঙ্খলভাবে আমাদের মাহফিলটি সম্পূর্ণ হবে। এবং সবাই তো চাবে যে প্রথম মাঠে সবাই আসার জন্য একটু, হ্যাঁ এটা ভিড় হবে, কিন্তু আমরা আশা করি আমাদের মাহফিলে বিশৃঙ্খল হবে না, সুশৃঙ্খলভাবে আমাদের মাহফিলটি সম্পূর্ণ হবে, এটা আমরা।
জি জি, এটা তো অবশ্যই যাবে। আলহামদুলিল্লাহ।
আমি এই মুহূর্তে রয়েছি মিজানুর রহমান আজহারীর মাঠে। এটা হলো আমাদের লালমনিরহাটের প্রথম মাঠ। এখান থেকে আমরা সরাসরি এসেছি। আমি একটু এখন এক বড় ভাইয়ের কাছে যাব। বড় ভাই আমাদের কাছে কিছু বলবে। বড় ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি এখানে কি জন্য এসেছেন?
আমরা এসেছি এই যে আগামী আঠারো তারিখে এখানে আল্লামা মিজানুর রহমান আজহারী আসতেছেন, আর তার উপলক্ষে এই যে কাজ চলমান, আমরা দেখতে আসলাম যে আসলে এটা যেহেতু প্রথম মাঠ হবে, আমরা দেখতে আসলাম যে আসলে মানে সেই দিন জায়গা পাবো কি পাবো না সেটা আমরা এখন আর ধারণা করতে
ডক্টর।
জি জি হ্যাঁ হ্যাঁ
পারতেছি না। এই জন্য অগ্রিম দেখতেছি যে আমরা তার একটা ফিলিংস নিতেছি আর কি।
জি হ্যাঁ ইনশাল্লাহ। এটাই এটা তো সম্ভবত প্রথম মাঠ।
হ্যাঁ, এটা প্রথম মাঠ হবে, দ্বিতীয় মাঠটা হবে কালেক্টরে আর মহিলাদের স্টেডিয়ামে আছে,
তাতে আপনারা যেখানে এসেছেন, যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের কোনো ব্যবস্থা আছে কি না?
তাদের জন্য ব্যবস্থা আছে। তারা অনেকে হয়তো বা আসতেছে, আজকে আসবে বা কালকে আসবে, আসে অনেকেই নিকটতম আত্মীয়তে যারা আছে তাদের বাসায় থাকবে, অনেকে আছে এখানেই থাকবে, সেই জন্য অগ্রিম কাজ করা হচ্ছে, যারা এখানেও থাকতে পারবে এইরকম ব্যবস্থাও আছে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।